অর্থাৎ আমি তোমাদেরকে এমন মানহাজ, এমন একটা জীবন দর্শন দিয়ে গেলাম এবং এমন একটা জীবন দর্শন রেখে গেলাম যেটা কোনো ধরনের সংশয়, অপূর্ণাঙ্গতার সুযোগ নেই। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিরো থেকে ইসলামকে তার মাধ্যমে পূর্ণাঙ্গতা আল্লাহ দান করেছেন। সূরা মায়েদা তিন নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী মুহাম্মদ উম্মার লোকদেরকে জানিয়ে দিন, আজকের দিন আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। যে ইসলাম শুরু হয়েছিল এক মুহাম্মদ দিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত শুনে একজন আবু বকর, একজন আলী, একজন ওমর, এভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, একজন দুইজন করতে করতে ইসলামের আজকে পূর্ণাঙ্গ বিধান আমি তোমার মাধ্যমে কমপ্লিট করে দিলাম। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল কি, ইসলাম শুরু হয়েছে, ইসলামের প্রত্যেকটা বিধান, হুকুম, আহকাম সবকিছু পরিপূর্ণ। তাহলে পরিপূর্ণ কোনো বিষয় যদি থাকে, সেখানে আর নতুন কোনো সংযোজন বিয়োজন করার সুযোগ থাকে? কখনোই থাকে না। এবং এই দিন শুধু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই যে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেছেন তা নয়, পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন প্রত্যেকের একই টার্গেট ছিল আল্লাহর তাওহীদ দাওয়াতটা পৌঁছে দেওয়া। কোন মানব রচিত মতবাদ চিন্তার যেখানে সুযোগ নেই, এ কথাও আল্লাহ তাআলা বলেছেন সূরা নাহল ছত্রিশ নম্বর আয়াত, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক বলছেন, অবশ্যই আমি প্রত্যেক উম্মাহ লোকদের নিকট আমি নবী রাসূলগণকে পাঠিয়েছি। কি মেসেজ দিয়ে? আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা এক আল্লাহর ইবাদত করো। এই মেসেজটি মানুষের মধ্যে জানিয়ে দাও। একদিকে যেমন পক্ষে, আরেকদিকে হচ্ছে কোনগুলো বর্জন করবে, যাবতীয় তাগুতকে তোমরা পরিহার করবে। তাগুত কি? মা উবিদা লিগাইরিল্লাহ, প্রত্যেক ওই সব কাজ যেগুলো আল্লাহর সন্তুষ্টি ছাড়া মানুষকে খুশি করার জন্য দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য যেই সব লাভের আশায়, অন্য লাভের আশায় কাজগুলো করা হয়, প্রত্যেকটাই তাগুত। তাগুত মানে সীমা লঙ্ঘন। আল্লাহ যে হুদুদ, দ্বীন ইসলাম একটা পুরো ম্যাপ, সীমারেখা দিয়েছেন, এই সীমারেখা, এই ম্যাপকে আপনি ক্রস করে, লঙ্ঘন করে বাড়তি নিজের চিন্তা মতো করে কাজ করবেন, তাহলেই সেটা হবে তাগুত হয়ে যাবে।